হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তো চলো দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অরেঞ্জ জেলি ক্যান্ডি রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটাকে বানিয়েছি। তো আমি এখানে পাঁচটা মালটা বা অরেঞ্জ নিয়েছি, সেটাকে আমি ভালো করে মাঝখান থেকে দু টুকরো করে নিয়ে আমি এটা জুস বার করে নিয়েছিলাম। এরপর এই জুসের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি চিনি অ্যাড করে দেব। চিনিটা অরেঞ্জটা কতটা মিষ্টি বা টক তার উপর ডিপেন্ড করে দিতে হবে। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এই জুসের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি প্রথমে অল্প অল্প করে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আবারও অল্প অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। একবারে আমি কর্নফ্লাওয়ারটা দেবো না, দিলে দলা পাকিয়ে যেতে পারে। তারপর দিয়ে দেব এক চিমটা মতন লবণ, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই মিশ্রণটাকে একটা প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে কন্টিনিউ এই মিশ্রণটাকে কিন্তু নাড়াতে থাকবো। এটা কিন্তু কন্টিনিউ নাড়াতেই হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এই জেলি ক্যান্ডিটা কিন্তু আমি কোনো রকম ফুড কালার বা আগার আগার পাউডার ব্যবহার করব না। মিশ্রণটা এই রকম ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটা বাটারের কিউব, দিয়ে ভালো করে আবারও নাড়াতে থাকবো। বাটারটা গলে গেলে এই রকম একটা থকথকে ভাব চলে এলে আমরা এই রকম একটা কন্টেনার নিয়ে নেব। এই কন্টেনারটাতে অয়েল ব্রাশ করে নেব, নিয়ে এর মধ্যে আমরা এই জেলিটাকে দিয়ে দেব। তারপর এটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা রেস্টে রাখার পর কন্টেনারটাকে এইভাবে চারিদিকটা টান দিয়ে একটা থালার ওপর আমরা কন্টেনারটাকে উল্টে দেব। দিলে আপনা আপনি এই জেলিটা কিন্তু বেরিয়ে আসবে, কোনো রকম ঘা দিতে হবে না। তো দেখুন কত সুন্দর লাগছে জেলিটা। তো চলুন এবার আমি এটাকে আপনাদেরকে কেটে দেখাই কতটা নরম হয়েছে। বুঝতেই পারছেন জেলিটা কতটা নরম হয়েছে।
এইভাবে আমি একে একে পুরোটা কেটে নেব, নিয়ে ছোট ছোট স্কোয়ার স্কোয়ার জেলির আকারে শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো আমি এখানে স্কোয়ার শেপটাই দিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে। এখানে একটা কথা বলি, যেসব বাচ্চারা ফ্রুটস খেতে চায় না বা অরেঞ্জ একদমই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে আনন্দের সাথে। তাদের মানে ক্যান্ডিও খাওয়া হয়ে গেল, সাথে অরেঞ্জটাও কিন্তু আমাদের দেয়া হয়ে গেল। আর আর তাছাড়াও যদি অরেঞ্জ কখনো কখনো কিন্তু খুব টক লাগে খেতে, তো আমরা যদি এইভাবেও বানিয়ে নিই কিন্তু আমাদের অরেঞ্জটা কিন্তু নষ্টও হয় না আর খাওয়াও হয়ে যায়। তো এইবার আমরা এই ক্যান্ডিটাকে চিনির মধ্যে দিয়ে কোট করে নেব। এই অরেঞ্জ ক্যান্ডিটা কিন্তু এয়ারপ্রুফ কন্টেনারে রেখে আপনারা এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো একটি রেসিপি নিয়ে। তো আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।